সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর থেকে বের হতেই ঘরের সামনে দেখে এতগুলো শাক একসাথে, আর কি সুন্দর একদম টাটকা টাটকা শাক। এগুলো কি শাক বলো তো দেখি, কে কে জানো কমেন্ট করে অবশ্যই জানাও। আর এইগুলো হচ্ছে আমরা বলি ঢেমসি শাক, তোমরা কি কি বলো অবশ্যই জানিও আমাকে। শাকগুলো কিন্তু খেতে অনেকটা টক টক লাগে, তাই কেউ কেউ হয়তো টক শাকও বলতে পারে। শাকগুলোর কালারটা দেখো কত সুন্দর, একদম সবুজ পাতাগুলো, আর ডাঁটাগুলো লাল লাল। এই শাকের পাতাগুলো অনেকটা মিষ্টি আলুর পাতার মতো দেখতে। আর আমরা তো শাক খেতে ভীষণ ভালোবাসি, তাই সকাল সকাল শাক দেখে মনটা খুশি হয়ে গেল।
Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এই যে জুইসোনার জন্য দুধটা জাল দিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
এইভাবে এক পাত্র থেকে আর এক পাত্রে দিলে পরে দুধটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। সারাদিনের কাজকর্মের মধ্যে এই কাজটাই আমার সবার প্রথম থেকে শুরু হয়, জুই সোনার জন্য দুধ জাল দিয়ে দুধটাকে ঠান্ডা করে তারপরে ওকে খাওয়ানো। আর তার সাথে নিয়ে নিলাম প্রোটিন পাউডার আর বিস্কিট।
হ্যাঁ, তো বন্ধুরা এই যে আমাদের পূজার আয়োজন, এখানে চিড়া কলা। তো এদিকে আমি স্নান করে আসলাম। আমি স্নান করতে যাওয়ার আগে জুইসোনাকে গিয়েছে, মানে জুইকে। এখন এই যে আমি একটু শাড়ি পরে নেব, শাড়ি পরে রেডি হয়ে তারপরে ওখানে গিয়ে ওখানে বাকি মানে ফল কাটা এগুলো ওখানেই করব। চলো শাড়িটা পরে নেই তাড়াতাড়ি করে। তো এই যে শাড়ি পরে নিলাম, আগে বাড়ির পূজাটা দিয়ে নেই, তারপরে যাব আমরা হচ্ছে ওইদিকে মন্দির আছে, প্রত্যেক বছর ওখানটায় পূজা দেওয়া হয়। তো এবছর এই যে আজকে আমরা যাব ওখানটায় পূজা দিতে। বাড়ি থেকে মোটামুটি একটু দূরে মন্দির আছে, তো আগে বাড়ির পূজাটা দিয়ে নিই, তারপরে ওখানটায় যাব।
500 মিটার বাড়ি থেকে 200 মিটার দূরে।
এই যে জুই সোনা, সোনা বাচ্চা, তুমি রেডি?
আমার গেঞ্জিটা বের করে দাও তো।
তুমি রেডি? তুমি বাজাইতে পারো বাবা?
এটা ধরে না, এটা না ধরে বাজাতে।
আজকে আমরা যে মন্দিরে পূজা দিতে যাব সেই মন্দিরটাও কিন্তু আমাদের মানে শ্বশুরবাড়িরই। সেদিন যখন জুইসোনা মাথা ঘুরে পড়ে যাওয়ার পর এতটাই অসুস্থ হয়ে পড়েছিল, ওর শরীরের অবস্থা খুব খারাপ হয়েছিল। তো সেই দিন আমার সবার প্রথমে এই কথাটাই মনে পড়ছিল যে এবছর কেন ওর জন্ম মাসের প্রথম দিকেই আমি পূজাটা দিইনি। মনের ভিতরে একটা খুঁতখুত করেই ছিল, মানে কতক্ষণে পূজাটা দেবো, কোন দিন পূজাটা দিতে পারবো। তো জুইসোনাকে ডাক্তার দেখানো, ঔষধ আনানো, হ্যান ত্যান করতে করতে মানে হাত একদম ফাঁকা হয়ে গিয়েছিল। তারপরে এই যে পেমেন্ট পেলাম, পেমেন্ট পাওয়ার পর সবার প্রথমে ভাবলাম পূজাটাই দিয়ে নিই। তো তারপরে এই জুইসোনাকে স্কুলে ভর্তি করার ঝামেলা এগুলো শেষ হলো। এখন এই যে পূজা দেওয়ার ব্যবস্থা করলাম, মানে আয়োজন করলাম। জুইয়ের পাপা খুব সকালবেলা উঠে ঘুম থেকে উঠেই গিয়েছিল বাজারে। বাজার থেকে ফল থেকে শুরু করে যা যা পুজোর জন্য লাগে সব কিছুই নিয়ে এসেছে। আর কালকের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে আজকে মানে পরের দিন জুইসোনার জন্য পুজো দিতে যাব।
তো এর জন্য ঘর মোছা গোছা সব কিছুই করে নিয়েছিলাম। তো দেখো এক এক করে আমি খোলগুলো সাজিয়ে নিচ্ছি। আর এগুলোকে আমরা বলি খোল। এই যে কলার যে ঢোনা থাকে সেগুলোকে কেটে সুন্দর করে প্রসাদ দেওয়ার জন্য বানানো হয়, এগুলোকে বলি খোল। কিন্তু খোলগুলো অনেকটাই ছোট ছোট হয়ে গিয়েছে, আর একটু বড় বড় হলে অনেকগুলো করে প্রসাদ ধরে ভালো হয়। আর এই খোলগুলো যেহেতু ছোট ছোট হয়ে গিয়েছে তাই বেশি করে দিলে পরে পড়ে যাওয়ার ভয় থাকে, তাই অল্প অল্প করে সব মানে যা যা ফল নিয়ে এসেছে, ফল থেকে শুরু করে গুড়, ছোলা, তারপরে হচ্ছে মিঠাই, দই, সব কিছু আমি এক এক করে দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। বাড়িতে পূজা হলে জুইসোনা খুব উৎসাহ থাকে, ওর হচ্ছে কাঁসা বাজানো, ঘন্টা বাজানো এগুলো খুব খুব পছন্দ, আর বিশেষ করে প্রসাদ খাওয়া। প্রত্যেকবার এই পুজো দিতে দিতে অনেকটাই শিখে গিয়েছি কিভাবে সাজাতে হয়, কি কি দিতে হয়, কিন্তু তারপরেও মানে একটু যদি গন্ডগোল না হয় তাই শাশুড়িমায়ের কাছ থেকে শিখিয়ে নিচ্ছি কোথায় কি কি কতগুলো করে দিতে হবে। আর এই পূজাটা আগের সপ্তাহে দেওয়ার কথা ছিল, শনিবারে, আগের সপ্তাহে শনিবারে দেওয়ার কথা ছিল, কিন্তু কিছু সমস্যার কারণে দেওয়া হয়নি, তাই এই শনিবার আর মঙ্গলবার করে হয় সম্ভবত দিতে লাগে এই পূজাটা। তো ফল দই সব সাজানো হয়ে গিয়েছে, এবারে কাঁচা দুধ একটু একটু করে দিয়ে নিচ্ছি সব জায়গায়। আর তারপরে দেবো তুলসী তলা।
পাতা ও আছে ঢোঙলে ঢোঙলে তুলসী পাতা
ওই টক, ওই টক, ওই টক টক সবগুলো রান্না হয়ে গেছে। খাবো কি? এখনই গাই না।
শোনা ওকে যা।
ওই যে সকাল সকাল যে শাকগুলো দেখালাম সবার প্রথমে, সেইগুলোকে জুসোনা বলছে যে টক টক শাকগুলো রান্না করা হয়ে গিয়েছে। কারণ
তো বন্ধুরা এই যে বাড়ির পূজা দেওয়া হয়ে গেল, এখন দুর্গা মন্দিরেও পূজা দিবে, তারপরে যাব আমরা কালী মায়ের মন্দিরে, ওখানে বাড়ি থেকে একটু দূরে। এই যে
হ্যাঁ বাজিতে এখন ওই দিকে না যাবো।
ফুলগুলো বসে দিবেন। তোমার ঘরটা তো দাও তো না বিয়ে হয়নি।
ধূপ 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 ধরে লাগবে না
আয় ধূপ থুসুং একটা আগে।
তো আবার এই যে কুলার মধ্যে করে খোলগুলো নিয়ে নিয়েছি আর এখানে প্রসাদগুলো সাজিয়ে নিচ্ছি, কারণ এখন যাব আমরা বাড়ির যে দুর্গা মন্দির আছে সেখানে পূজা দিতে। তো এই যে সাজিয়ে নিলাম, এখন বাড়ির মন্দিরে আগে পূজা দেব, তারপরে ওই মন্দিরে যাব। দুধটা হাতে না ধূপের ইয়েটা
চলো করে না
খুলে গেছে।
গিনিয়ে তো যাবে রে, গিনিয়ে তো পূজাতে যাবে।
আমরা পূজা বাড়ি যাবো। আমরা পূজা বাড়ি যাবো।
ঠিক আছে, তুই বাজাবো।
ধরাই ভালো।
থাক থাক হবে।
ওগুলো।
বাজনা বাজা, বাজনা বাজা, বাজনা বাজা।
হ্যাঁ, আগে ইয়ে ধূপটা ইয়ে হোক।
তো এখন আমি, জুই, তারপরে জুইয়ের পাপা, জুইয়ের ঠাম্মি, তারপরে গিনি সবাই মিলে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আর প্রথমে একটু ক্ষেত দিয়ে যাচ্ছি, কারণ দুইটা বাচ্চা একসাথে হাত ধরে ধরে যেতে হবে ধীরে ধীরে, কারণ রাস্তা দিয়ে যে পরিমাণে গাড়ি চলে। তার মধ্যে এই যে দেখতে পাচ্ছ এক হাতে তো জিনিস, পূজার জিনিস। এদিকে ক্ষেত দিয়ে গেলে আরও শর্টকাট হয়, কিন্তু আমরা ক্ষেত দিয়ে যাব না, রাস্তা দিয়ে, রাস্তায় উঠবো এখন। রাস্তায় উঠে তারপরে রাস্তা দিয়ে গেলে একটুখানি ঘুরে যেতে হয় আর কি।
চলেই আসলাম আমরা। আর জুই আর গিনি যে দুষ্টামি করতে করতে আসলো।
হরে কৃষ্ণ রে। ওই এখানে কালকে গোল্লা পেয়েছিলাম, জানিস? গোল্লা মানে আমাদের দেখে দেখাই দিয়েছিল, গোল্লা পেয়েছিলাম।
তুই আসছিলি এখানে শোনা? আসছিলি?
কি তোমরা কি এই মন্দিরটার এই জায়গাটা দেখে চিনতে পারছো? যারা যারা এক বছর আগে এই পূজার দিনের ভিডিওটা দেখেছিলে তারা তারা অবশ্যই চিনতে পেরে গিয়েছো, আমি জানি। আর কালকে একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম, সেটাতে বলেছিলাম যে কে কে এই জায়গাটা চিনতে পেরেছো অবশ্যই বলো, কারণ জায়গাটা সেরকমভাবে শর্ট ভিডিওতে ভালোভাবে দেখানোই হয়নি, তাই হয়তো তোমরা বুঝতে পারোনি কালকে। যাই হোক, মনে নাও থাকতে পারে, কারণ এক বছর আগের কথা। তো পূজার জন্য যা যা নিয়ে এসেছিলাম সব এক এক করে ব্যাগ থেকে এখন বের করে রাখছি।
ওইটা ভালো না, এইটা নেই। পকেট ঢুকা তিনটা আছে, তিনটা
যেটাতে দই দিয়ে বাঁধা হচ্ছে, চিনি দিন না?
না না, এটা দুধ কলা।
ঘুমে দেখে ঘুমাবে।
গুড় দাও, গুড়, চিনি, বাতাসা।
চিনি দিন?
হ্যাঁ, চিনি দাও, গুড় দাও, বাতাসা দাও।
কোনটা ওইটা?
হ্যাঁ, দুধ কলাটা।
আমার কাছে নাই, আমার কাছে নাই, আমাদের কাছেও নাই, আমাদের কাছে নাই।
তিনবার করে ইয়ে করো, ভোগ ইয়ে করো। দেওয়াটা থাক, থাক, দেওয়া আছে, থাক। ধূপ দিও না, না এখানে ধূপ দিতে করলে হবে।
মন্দিরের ভিতরের পূজা দেওয়া হয়ে গিয়েছে, আর এখন বাইরের পূজাগুলো দিচ্ছি। আর এইখানে আসার আগে জুসোনাকে একদম স্নান টান করিয়ে খাওয়াই টাওয়াই দিয়ে নিয়ে এসেছি, কারণ একটু দেরি হয়ে যেতে পারে, খিদে পেয়ে যেতে পারে। আর সত্যিতেই পূজা দিতে আসলে একটু দেরি হয়, কারণ সব কিছু সাজাতে গোছাতে সময় লাগে একটু। আর আমরা তো উপোস আছি, জুসোনা তো বাচ্চা মানুষ, তাই ওকে ডালিয়াটা খাওয়াই দিয়েছি। আর আমরা এখান থেকে গিয়ে পূজা দেওয়া কমপ্লিট হলে তারপরে খাওয়া দাওয়া করবো। আর ভাত রান্না করে রেখে এসেছে শাশুড়ি মা। চলো পূজা দেওয়া হয়ে গিয়েছে, এবারে প্রণাম করছি সব ঠাকুরকেই। মন্দিরের জায়গার পরিবেশটা বেশ সুন্দর লাগছে, চারিদিকে গাছপালা আর সবুজে সবুজ, আর মাঝখানে এই মন্দির। বাড়ি আছে আশেপাশে দেখতে পাচ্ছ কতগুলো বাড়ি, কিন্তু একটু ছায়া পড়ে এই জায়গাটা, কারণ বাঁশ বাগান আছে, বড় গাছ বাগান আছে, তো এই জন্য সবসময় ছায়া পড়ে। আর মাটিটা প্রচণ্ড ঠান্ডা। তো আমাদের তো প্রণাম করা হয়ে গিয়েছে, এবার জুইসোনাকে আর গিনিকে এই যে প্রণাম করিয়ে নিচ্ছি। আর তার কিছুক্ষণ পর প্রণাম করে প্রসাদগুলো তুলে তুলে এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ আশেপাশে সব বাড়িতেই মানে সবাইকে দেওয়া হয়ে মানে দিয়েছিলাম আর কি।
কমপ্লিট, প্রসাদ খাওয়াও কমপ্লিট। আর জুই আর গিনি এখনো পর্যন্ত প্রসাদ খাচ্ছে ধীরে ধীরে বসে বসে। এই যে সবাইকে দেওয়া হয়ে গিয়েছে, আমরাও খেয়ে নিয়েছি, এখন যাব বাড়িতে আমরা।
সবাইকে প্রসাদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
কি তোমাদের দুজনের খাওয়া হয়েছে?
এইটা কেন খায়া দায়া গিলছি, তুই দেখতেই পারিস নাই।
এই তোমাদের দুজনের খাওয়া হয়েছে?
না না,
হয় নাই? কতক্ষণ হবে তাহলে?
100 দিন লাগবে, 100 দিন, 100 দিন লাগবে, 100 দিন।
এক
এই জন্য আমরা খাই দিয়ে দেবো, তুমি চলে যাবা।
এই যে দেখতেছো গিনি আর জুই এদিকে বসে আছে। আর এই যে বাগানটা, এই বাগানটা পার হলে কিন্তু জমি দিয়ে যদি যাওয়া যায় তাহলে একদম কাছেই পড়ে যায় এই যে আমাদের বাড়ি। এসে শাড়িটা পরিবর্তন করে নিয়ে হাত মুখ ধুয়ে তারপরে এই যে খাওয়া দাওয়াতে বসে পড়লাম। আর জোসনাকে বলছে ভাত খাওয়াই দিই, কিন্তু ও বলছে প্রসাদ খাবে, কারণ ও প্রসাদ খেতে খুব ভালোবাসে, তাই ওকে প্রসাদ খেতে দিলাম। আর আমরা এদিকে খেতে বসে পড়লাম। আর ডাল আর হচ্ছে ওই যে টক শাকগুলো, ঢেমসি শাক, একটু টক টক লাগছে শাকটা, তবে আমার কিন্তু বেশ ভালো লাগছে। আর শাক তো আমার খুব প্রিয়। তো খাওয়া দাওয়ার পর এই যে জুই খেলছে বাচ্চাদের সাথে, আর আমি এদিকে উঠোনটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আর জুইয়ের পাপা শুয়ে শুয়ে রেস্ট করছে। আর তারপরে কয়েকটা বাসন আছে সেগুলো মাজা ধোয়া করে নিয়ে আমিও একটু রেস্ট করবো আর জুইসোনাকে ঘুম পাড়িয়ে দেবো, কারণ বিকেলবেলা করে না ঘুমাইলে না একদম সন্ধ্যা লাগতেই ও ঘুমানোর জন্য পাগল হয়ে যায়। আর তখন রাত্রিবেলার খাওয়া দাওয়াটাও ঠিকঠাক হয় না, একবার ঘুমিয়ে পড়লে ঘুম থেকে তুলে খাওয়ানো ওরকম করে খাওয়াটা ঠিকঠাক হয় না। তাই আমি আগে ওকে বিকেলবেলায় ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করি সবসময়। তো এই যে জামা কাপড়গুলো গুটিয়ে নিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলা জুইসোনাকে দুধ জাল দিয়ে খাবার দিলাম, মুড়ি আর বিস্কিট দিয়ে।
একটা সৌদা
আর এখন শাকগুলো ভাবছি যে রাত্রিবেলা বাইরে বাইরে যে রাতে শীত পড়বে শীতের মধ্যে রেখে দেবো, তাহলে শাকগুলো অনেকটা টাটকা থাকবে আর কালকে খাওয়া যাবে। অনেকগুলো শাক দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়।
কিছু শাক একটু আগে আমার এক যা দিয়ে গেল, আর কিছু শাক হচ্ছে আমার বাবার বাড়ির। এই যে এইগুলো শাক ঢালতেছি, এখানে আছে লাপা শাক, তারপরে দেখলাম যে ধনিয়া শাকও আছে। আর যখন দিয়ে গিয়েছিল তখন দেখতে পারিনি, এগুলো যা দিয়ে গিয়েছিল। তারপরে এখানে আবার পালং শাক, তারপরে মূলা শাকও আছে, বড় বড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মূলা শাক। যেদিন বাড়িতে শাক থাকে তো প্রচুর পরিমাণে শাক, আর যেদিন শাক থাকে না তো থাকে না। এই যে দেখতে পাচ্ছ শাকগুলো ঢাললাম বড় একটা গামলার মধ্যে, এগুলো কিন্তু সব সর্ষে শাক, এগুলো হচ্ছে বাবার বাড়ির। আর সর্ষে শাকগুলো কিন্তু খুব একদম টাটকা টাটকা শাক, কি সুন্দর কচি কচি, বেশি বড়ও হয়নি এখনও। এই শাকগুলোর মধ্যে ফুল ধরলে তো আর খাওয়া যাবে না, কিন্তু এখন খেতে দারুণ লাগে। তো প্যাকেটের মধ্যে থাকলে পরে নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম যে ঢেলে এই খাটটা আছে এখানে, তো রাত্রিবেলা করে শীত পড়ে, তো এখানে রেখে দিলাম, তাহলে শীতের জল পেলে পরে টাটকা থাকবে শাকগুলো।
ওই যে অর্ধেক শাক, এই যে হচ্ছে মূলা শাক, মূলা শাক, লাপা শাক, লাপা শাক, এখানে হচ্ছে সর্ষে শাক।
আর এই যে পালং শাকটা কালকে জুইয়ের খিচুড়িতে দেওয়া যাবে। আর তার সাথে ধনে পাতাগুলো ভাবলাম যে রাত্রিবেলা গরম গরম ভাত আর ধনে পাতার চাটনি বানাই, অনেক দিন হয়ে গেল ধনে পাতার চাটনি খাওয়া হচ্ছে না। আর এগুলো একদম কিন্তু দেশি ধনে পাতা। দেশি ধনে পাতা দেখলেই আমার চাটনি খাওয়ার কথা মনে পড়ে আর ঘন্টতে দেওয়ার কথা মনে পড়ে। তো ধনে পাতাগুলো ভালো করে ঝেড়ে ঝেড়ে বেছে গুছে নিলাম, আর এই জায়গাটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখছি। তারপরে রাত্রিবেলার জন্য যে বালতির মধ্যে জল নিয়ে এসে রেখে দিয়েছিলাম, সেই জলটা দিয়ে ভালো করে ধুইতে হবে। এখন করব রাতে রান্না, ভাত করব। আর এত সুন্দর টাটকা টাটকা সর্ষে শাক দেখে আমার তো মন মানছে না। ও বলছে যে রাত্রিবেলা তো শাক খাওয়া যায় না, কিন্তু তারপরেও বানাও, যদি সর্ষে শাক বানাও একটু।
বন্ধুরা, এই যে আজকে থেকে জুইসোনার পড়াশোনা শুরু হয়ে গিয়েছে। ওকে অনেক দিন হয়ে গেল লেখা সব মনে হয় ভুলেই গেল নাকি এতদিনে। বাচ্চা মানুষ বেশি দিন প্র্যাকটিস না করলে একটু গন্ডগোল হয়ে যায়। যাই হোক, এই যে স্কুল তো এখনও খুলেনি, কিন্তু আজকের থেকে আবার আমি লেখানো মানে লেখা দিলাম আর কি ওকে। 1 2 লেখাচ্ছি, সরসরেয়া, তারপরে ABCD যা যা আর কি শিখছিল আবার দেখছি। লিখছো 1 2? পড়ো এখন 1 2 বলো। 1।
জামা জামা
হ্যাঁ, জামা, এটা কি অ্যাড করছো? এটা তুমি?
আমি
এটা কে কাকে অ্যাড করছো?
আমি মালা পরে দিছি,
মালায় পড়াই দিছো, নাকটা তো এন লেখো নাই, এনটা ভুলে যাও কেন তুমি?
পায়েল পরে দিছি।
অনেক দিন ধরে যেহেতু লেখে না, তাই লেখাগুলো একটু গন্ডগোল, মানে মাঝে মধ্যে একটু ভুল করেছে আর কি। তো আবার নতুন করে লিখতে লিখতে আবার ঠিক হয়ে যাবে। ও আবার নিজে ভুল করে নিজের ভুলটা বুঝতে পারে। যেমন এই যে লেখাগুলো ভুল করেছে, ও কিন্তু নিজে নিজে বলছে মা এইটা ভুল করেছি, ওটা ভুল করেছি, ভুলটা খুঁজে বের করে। এই জিনিসটা খুব ভালো লাগে। আর এখানে ধনে পাতা আর শাকটা আমি ধুয়ে নিচ্ছি।
হ্যাঁ কি?
দেখে শুনে বেচবা। উজ্জ্বল হবি না বাজে ওই উজ্জ্বল হয়।
হুম।
জানি যে রাতের বেলাটা শাক খাওয়াটা একদমই ঠিক না, তারপরে মানে খুব খুব খেতে ইচ্ছে করছে অনেকদিন পর এরকম টাটকা টাটকা সর্ষে শাক দেখে। ও বলতেছে যে বানাও, তাই বানিয়ে নিচ্ছি আর কি। তো এই যে কাঁচা লঙ্কাগুলো ভালো করে ধুয়ে নিলাম, কাঁচা লঙ্কা দেবো আলু সেদ্ধতে, আর আলু সেদ্ধ দিয়েছি আর কি, ভাত রান্না হয়ে গিয়েছে, আলু সেদ্ধ হয়ে গিয়েছে। তো আলু সেদ্ধর মধ্যে একটু কাঁচা লঙ্কা ভেজে দিলে পরে একটু ঝাল ঝাল হলে পরে ভালো লাগে। জুই সোনা পালং শাক ছাড়া অন্য শাক খেতে চায় না, আর এই শাকগুলো তো খাবে না, ওকে আলু সেদ্ধ তারপরে তেল লবণ দিয়ে একটু ভাত চটকিয়ে খাওয়াই দেবো আজকে। আর তারপরে এদিকে ধনে পাতাটা একটু ভালো করে ভেজে নেবো, মানে হালকা একটু তেল দিয়ে কড়াইয়ে আর লঙ্কা, কাঁচা লঙ্কা ধনে পাতা একসাথে করে ভেজে নিলাম। না ভেজে নিলে পরে বাটাটা খেতে আমার ভালো লাগে না। চলো এই হচ্ছে আমাদের গরম গরম শাক, আর এই হচ্ছে আমাদের ধনে পাতার চাটনি। চলো এখন খাওয়া দাওয়া করে নেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক আর শেয়ার করতে ভুলো না। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে একটু অল করে দিও, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে সবার প্রথমে পৌঁছে যাবে তোমাদের কাছে। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। Tata, bye, good night.